আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটি ইসিম নিয়ে আপনাদেরকে কথা বলবো যা হচ্ছে ইয়া জাব্বারু। ইয়া জাব্বারু এমন একটি ইসিম যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেকে এমনভাবে উপস্থাপন করেছেন যার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাবমূর্তি ফুটে উঠেছে এই ইয়া জাব্বারু নামের মাধ্যমে। আপনারা জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে অহংকার হচ্ছে পতনের মূল। যেরকমভাবে শেখ হাসিনার পতন হয়েছে অহংকার করার কারণে। এই অহংকার শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, এটি অন্য কোনো প্রাণী বা অন্য কোনো আল্লাহর সৃষ্টিকে দেওয়া হয় নাই যেটা সে করবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া জাব্বারু এই নাম যদি কেউ জপে তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দেব, তার সম্মান বুলন্দ করে দেব, উচ্চ করে দেব এবং সে যত জায়গার মধ্যে পরাজিত হয়, যত জায়গার মধ্যে সে জয় লাভ করে না, সেই সমস্ত জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জয় লাভ করার জন্য আল্লাহ পাক ব্যবস্থা করে দেবেন। এজন্য আপনাদেরকে বলি, অবশ্যই অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। ইয়া জাব্বারু এটা কীভাবে আমল করবেন, অহংকার করা যাবে না, অহংকার ছাড়া এটা পালন করতে হবে। তো এটা আপনি পড়তে পারেন ফজরের নামাজের পরে, আপনি প্রত্যেকদিন 99 বার পড়তে পারেন। জোহরের নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি এটা পড়তে পারেন, ইয়া জাব্বারু ইয়া জাব্বারু। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর এই নাম জপতে গেলে আমার কি ওযু লাগবে কি না? হ্যাঁ, আপনি ওযু করে নিলে ভালো হয়। ওযু করে নিলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনার মনে হয় যে আপনি ওযু করতে পারবেন না, আপনার সমস্যা, আপনার অসুবিধা, তাহলে আপনার অজুর যদি ব্যবস্থা থাকে তো করবেন, যদি না হয়, আপনার অসুস্থ থাকে বা পানি পাচ্ছেন না বা আপনার অন্য কোনো সমস্যা, তাহলে আলসামি থাকে, তাহলে আপনি এটি অজু ছাড়াই আপনি পড়তে পারেন, যেহেতু মুমিনের মুখ এবং অন্তর পবিত্র, এজন্য আপনারা অজু করে নিলে ভালো হয়। তো আপনারা এইভাবে আমলটা করবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।